নমস্কার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর মন্ত্র, পোড়া ঘায়ের তেল পোড়া মন্ত্র। এই মন্ত্রের দ্বারায় পোড়া ঘায়ে তেল পোড়া হবে এবং পোড়া ঘায়ে এই তেলটি প্রলেপ দিলে তার পোড়া ঘা আরাম পেয়ে যাবে এবং সেখানে কোনো ফোসকা পড়বে না। তাহলে আসুন সেই মন্ত্রটা দেখে নেওয়া যাক। বন্ধু বন্ধু আপনারা অনেক বলছেন, অনেক কমেন্ট করছেন যে এইসব মন্ত্র তো বই থেকে দেওয়া, খাতা থেকে দেওয়া। আপনি বলুন, মন্ত্র কোথায় থাকে লেখা? বইয়ে লেখা থাকে, খাতায় লেখা থাকে, যে কোনো জায়গায় এগুলো লেখাই থাকে, সেখান থেকে সংগ্রহ করেই দেওয়া হয়। এবং আপনি যে জানেন আমাদের দেশ ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কি করে জানলেন? কোথাও লেখা ছিল দেখেছেন, অথবা আপনাকে গুরুজন যিনি মাস্টার শিখিয়েছেন তিনি বলেছেন, তিনি কোথায় শিখেছেন? কোথাও লেখা ছিল দেখেছেন, তাই তো তিনি বলতে পেরেছেন। তেমনই কোনো যে কোনো জায়গায় লেখা আছে, সেই লেখাটা প্রকাশ করার জন্যই এসব মন্ত্র নিয়ে আসা হয়েছে। আর আপনি যদি বলেন না এসব তো বই থেকে দেওয়া, তাহলে আপনি এই ভিডিওটি না দেখে আপনি অন্য কোথাও দেখতে পারেন যারা নিজে মন্ত্র তৈরি করতে পারে। মন্ত্র তো এগুলো নিজে নিজে কেউ তৈরি করতে পারে না, এগুলো তৈরি করা মন্ত্র আগে থেকেই আছে। এগুলো <clears throat> যে কেউ রিভিউ করছে এবং আপলোড করছে, বই তৈরি করছে আর ছাড়ছে, তখন থেকে এগুলো লোক সংগ্রহ করে করে নিজে নিজের কাজে লাগাতে পারছে। আর আপনি বলছেন এগুলো বই থেকে দেওয়া বা খাতা থেকে দেওয়া, এগুলো চলবে না। না চললে না চলতে পারে, কিন্তু এগুলো তো আমরা দিয়েই যেতে হবে, কারণ এ বইগুলো যে মূল্য, সে মূল্যটাই কে দিবে? এ বইগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে এর সঙ্গে সঙ্গে এর মন্ত্রগুলোও নষ্ট হয়ে যাবে। তাই এই মন্ত্রগুলো এই চ্যানেলে ছাড়া থাকবে, যার ইচ্ছা হবে তা সে দেখবে, শিখবে, শিখে কাজে লাগাতে পারবে। আর যার ইচ্ছা হবে না, যা শিখতে চাইবে না, সে না শিখতে পারে, তাদের কোনো অসুবিধা, জোরজবস্তি করা যাবে না, জোর করে শেখানোও যাবে না। তাহলে বন্ধু আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো পোড়া ঘায়ের তেল পোড়া। মন্ত্রটি দেখুন কেমন আছে, বই থেকে দেওয়া। দেখুন এই বইটি হলো কশ্যপতন্ত্র বই, লিখেছেন ভৈরব শাস্ত্রী মহোদয়। আর মন্ত্রটি এরকম আছে দেখুন। তেল তেল মহাতেল জলে অমুকের পোড়া যেন নাহি থাকে, মন্ত্র পড়েন নরসিংহ ঘরেতে বসিয়া, রামচন্দ্র ফুঁ দেন থাকিয়া থাকিয়া, না রহে অমুকের পোড়া জ্বালা নিবৃত্ত হয়ে যা, সমুদ্রের নোনা জল তুলে নিয়ে যা, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। এই যে মন্ত্র আপনি স্ক্রিনে দেখলেন, এই মন্ত্রটি লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়। এই মন্ত্রটি আপনি এক বাটি নারকেল তেল নেবেন আর সেই বাটিতে এই মন্ত্রটি সাতবার পাঠ করিয়া সাতটি ফুঁ দিবেন এবং তারপর সেই তেলটি সেই পোড়া ঘায়ে লাগাতে দিবেন। দেখবেন এমনটি করলে তার জ্বালা যন্ত্রণা সব কমে যাবে এবং সেখানে আর ফসকা পড়বে না। তাহলে বন্ধু, এই মন্ত্রটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। এই বই থেকে মন্ত্র আমি নিয়ে আসবো কি আসবো না, কারণ বইয়ের মন্ত্র আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না আমি জানি না, কিন্তু এগুলো তান্ত্রিক মন্ত্র, তাই এই মন্ত্রের দ্বারাই যে কোনো যে কেউ কাজ করতে পারে, তারই কাজ সফল হয়ে যাবে। মন্ত্র সিদ্ধ করতে হবে, তাহলেই কাজ হবে। তাহলে বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।